অদ্ভুত সেই রাত। লেখক তুমি (রাজ)। আমার নাম রাজ। ঢাকার ইটকাঠের জঙ্গলে আমার বেড়ে ওঠা নয়। আমার শিকড় পোতা আছে বরিশালের প্রত্যন্ত গ্রাম চরকাউয়াতে। শহরে জীবনযাপন করলেও সেই গ্রামের স্মৃতি আজও আমাকে তাড়িয়ে বেড়ায়—বিশেষ করে এক রাতের ভয়ঙ্কর ঘটনা, যা আজও আমার ঘুম নষ্ট করে। এত বছর পরেও সেই স্মৃতি আমার বুকের মধ্যে একটা ঠান্ডা পাথরের মতো চেপে আছে। আমাদের গ্রামটা ছিল নদীর কোল ঘেঁষে। বর্ষাকালে চারদিকে জল আর সবুজের রাজ্য, আর শীতে শুকনো মাঠে ধানে বাতাস খেলত। গ্রামের মানুষ সাদাসিধে, সবকিছুকে বিশ্বাস করত। ভূতপ্রেতের গল্প সেখানে শুধু গল্প নয়, মানুষের জীবনের অংশ। ছোটবেলায় আমিও এসব গল্প শুনে শিহরিত হতাম, কিন্তু যেদিন নিজে চোখে দেখলাম, সেদিন বুঝলাম কেন গ্রামের মানুষ এসব বিশ্বাস করে। বাড়ি ফেরা। কয়েক বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছিলাম আমি। আম্মার শরীর বেশ খারাপ, চিঠিতে চাচা জানিয়েছিল, তাই তাড়াহুড়ো করে বাসে উঠে পড়লাম। সন্ধ্যার পর নদীঘাটে নামলাম। সামনে কুয়াশা ঢাকা নীরব সাঁঝ, দু চোখে একটা অদ্ভুত শূন্যতা। মনে হলো বাতাসও যেন ভারী। নৌকা বেয়ে আমাকে ওপারে নিয়ে যাওয়ার কথা মাঝি করিমের, কিন্তু তাকে কোথাও দেখা গেল না। নদীর কিনারে গিয়ে ডাকতেই হঠাৎ পিছন থেকে কর্কশ গলা ভেসে এলো, এদিকেই আছেন, নৌকাটা বাঁধা। ঘুরে দেখি করিম মাঝি, কিন্তু তাকে অদ্ভুত লাগল। তার চোখ দুটো লালচে, মুখ শুকনো আর গলার স্বর যেন কেমন দুর্বল। আমি জিজ্ঞেস করলাম, কিরে করিম ভাই, অসুস্থ নাকি? সে হাসল, কিন্তু সেই হাসি দেখে গা শিউরে উঠল। চোখে কোনো উজ্জ্বলতা নেই, মুখের কোণে কেমন টান। না না, সব ঠিক আছে রাজভাই, ওটেম, রাত হইতেছে। নৌকা শুরু হতেই নদীর ওপরে একটা অদ্ভুত নীরবতা তৈরি হল। এত বড় নদী, কিন্তু কোনো মাছের শব্দ নেই, পাখির ডাক নেই, শুধু বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ। মাঝি করিম হঠাৎ থেমে বলল, রাজভাই, আজ রাতে ওপারের মানুষজন বের হয় না। আমি অবাক, কেন? করিম নিচু গলায় বলল, একটা ছায়া ঘুরে বেড়ায় রাতে, সবাই ভয় পায়। আমি হেসে বললাম, এখনও এসব বিশ্বাস করেন? করিমের মুখ নিস্তব্ধ। আপনি শহরের মানুষ, কিন্তু আমরা যে নিজের চোখে দেখি। তার কথা শেষ না হতেই নৌকা একবার দুলে উঠল। মনে হলো পানির নিচে কেউ ধাক্কা দিল। আমি আতঙ্কে চারদিক তাকালাম। নদীর নিচে কালো কিছু নড়ছে, কিন্তু করিম দৃষ্টি সরিয়ে বলল, চিন্তা করবেন না, কিছু না। কিন্তু সেটা কিছু না ছিল না, এটা আমি পরে বুঝেছি। ফাঁকা ঘাট। নৌকাঘাটে লাগতেই আমি অবাক। সাধারণত এখানে সন্ধ্যার পরও তিন চারজন থাকে, কিন্তু ঘাট পুরো ফাঁকা, বাতাস ভারী, হিম শীতল। করিম নৌকা বেঁধে বলল, আপনি তাড়াতাড়ি যান, রাস্তায় বেশি থামবেন না।
গ্রামে কি হয়েছে? অনেক কিছু। তার গলায় ভয়। আমি কিছু জিজ্ঞেস করার আগেই সে বলে উঠল, আমি যামু, রাতে নদীতে থাকা ঠিক না। সে চলে গেল দ্রুত। আমি ঘাটের দিকে উঠার পর কেমন জানি মনে হলো কেউ আমাকে লক্ষ্য করছে। হঠাৎ বাঁদিকের কচুরিপানার ডুবো অংশে মানুষের মতো একটা অন্ধকার ছায়া নড়ে উঠল, যেন কেউ নিচ থেকে তাকিয়ে আছে। আমি চোখ কচলালাম। ছায়াটা নেই। হয়তো ভুল দেখেছি, নিজেকে এভাবেই বোঝালাম। বাড়ি ফেরা। বাড়ি পৌঁছে দেখি চাচা বাইরে দাঁড়িয়ে। পুরনো চেনা হাসি নেই, মুখ মলিন। কখন আসলি? এই তো এক্ষুনি। চাচি এসে দরজা লাগিয়ে দিল। বাইরে বেশি থাকা ভালো না, আজকাল রাতটা ঠিক না। আমি বললাম, কি হয়েছে? সবাই এত ভয় পাচ্ছে কেন? চাচা গম্ভীর গলায় বলল, দুই সপ্তাহ আগে মাঝরাতে রাশেদ নামের এক ছেলে হঠাৎ নিখোঁজ হয়। কেউ দেখেনি, শুধু নদীর ঘাটে তার চপ্পল পড়েছিল। আমি বললাম, পুলিশ এসেছিল, কিছুই পাইনি, কিন্তু গ্রামের লোকজন বলে ওকে নদীর নিচের কিছু একটা টেনে নিয়ে গেছে। হাওয়া কেমন শীতল হয়ে উঠল। মনে হল ঘরের বাতাস ভারী, কোনো গোপন অশরীরী কেউ যেন আমাদের কথা শুনছে। সেই রাতে আম্মাকে দেখে এলাম। তিনি ঘুমাচ্ছিলেন। ডাক্তারি রিপোর্ট ভালো নয়, সম্ভবত বয়সের কারণে দুর্বল। আমি ক্লান্ত হয়ে ঘরে শুয়ে পড়লাম। রাত তখন প্রায় বারোটা। বাতাস থমথমে, মোমবাতির শিখা বারবার কেঁপে উঠছে। হঠাৎ বাইরে থেকে খটাখট শব্দ এলো, যেন কেউ বেরান্ডার কাঠের দরজায় আঙুল ছুঁইয়ে টানছে। আমি গোড়ে থাপা দিলাম। বাইরে তাকাতেই রক্ত জমে গেল। দরজার ওপাশে একটা কুয়াশা মোড়া মানুষের মতো অবয়ব দাঁড়িয়ে। মানুষের মতো, কিন্তু মানুষ নয়। তার চোখ নেই, একদম ফাঁকা, কালো, চুল ভেজা, শরীর কেমন আবছা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর, তার পায়ের দিকে তাকাতেই দেখলাম আগে দেখা চপ্পলটা রাশেদের। আমি পেছনে সরে গেলাম, গলা শুকিয়ে কাঠ। হঠাৎ সেই অবয়বের হাত ধীরে ধীরে উঁচু হল, আর তারপর টুক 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 দরজায় তিনবার ঠুকল। আমি চিৎকার করে চাচাকে ডাকতে যাব এমন সময় হঠাৎ শব্দ থেমে গেল। দরজা খুলে দেখার সাহস হল না। জানালার ফাঁক দিয়ে তাকালাম, কেউ নেই, শুধু বাতাসে কেমন দুর্বোধ্য ফিসফিসানি। ঠিক তখনই গ্রামের মসজিদে লাউডস্পিকার থেকে ভেসে এলো, কেউ ঘর থেকে বেরোবেন না, বাইরে অস্বাভাবিক কিছু দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। আমার বুক খেপে উঠল। জানালা বন্ধ করতে গিয়ে দেখলাম দূরে নদীর ঘাটের দিকে নীলচে একটা আলো উঠছে নামছে, যেন কেউ পানির ওপর হাঁটছে। আর একটু দেখে মাথা ঘুরে গেল। হঠাৎ সেই আলো থেমে সরাসরি আমাদের বাড়ির দিকে আসতে লাগল। মানুষের হাঁটার মতো নয়, ঝাপটা ঝাপটা করে এগোচ্ছে। আমি জানালা থেকে সরেই গেলাম।
চাচা দৌড়ে এসে বলল, রাজ, নিচে নাম, বাইরে যাবি না, ওটা কি? চাচা গম্ভীর মুখে বলল, রাশেদ ডুবে মারা যায়নি, তাকে নদীর নিচের লোক টেনে নিয়ে গেছে। আমাদের নদীর এক কোনায় নাকি এক পুরনো পাথর আছে, বলে সেই জায়গায় একসময় মানত দিত মানুষ, এখন কেউ দেয় না, সেই কারণে রেগে গেছে, ছায়ার রূপ নিয়ে ঘুরে বেড়ায়। আমি বিশ্বাস করতে পারছিলাম না। কিছু একটা করতে হবে। চাচা বলল, ওটা মানুষের কিছু না, লড়াই করে পারবি না। ঠিক তখনই ঘরের পেছনে জোরে ধাক্কার শব্দ, ঢ্যাম ঢ্যাম ঢ্যাম। মনে হলো দেয়াল ভেঙে যাবে। তারপর শোনা গেল, রাজ, রাজ। একটা কানে কাঁপানো বিকট টান। আমি বুঝলাম ওটা আমাকে ডাকছে। ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকতে দম আটকানো ঠান্ডা বাতাস ঢুকল। মোমবাতি এক ঝটকায় নিভে গেল। অন্ধকারে কিছু একটা ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে, লম্বা, অস্বাভাবিক, কুয়াশা মোড়া। ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি তাকিয়ে থাকতে থাকতে দেখলাম ওর মুখ আস্তে আস্তে মানুষের মতো হচ্ছে, রাশেদের মতো। চাচা চিৎকার করল, ওদিকে তাকাস না, চোখে চোখ পড়লে শেষ। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ছায়াটা সামনে এসে দাঁড়ালো। কানে কানে ফিসফিস করে বলল, চল, নদীর নিচে অনেক কথা আছে। হঠাৎ চাচা আমার হাত ধরে টেনে ঘরের বাইরে বের করে দরজা বন্ধ করে দিল। ভেতর থেকে শোনা গেল ভয়ঙ্কর চিৎকার। আমি বুঝলাম ওটা চাচার নয়, ভোরের প্রত্যাবর্তন। কয়েক মিনিট পর সব শান্ত। দরজা খুলে দেখি ঘর পুরো ফাঁকা, চাচার কোনো চিহ্ন নেই। দেয়ালে শুধু কাদা ল্যাপটা আছে, যেন কেউ ভেজা হাত টেনেছে। আমি আর থাকতে পারলাম না। ভোরের হাঁসফাঁস আলোতেই গ্রাম ছেড়ে নদীর পথে ছুটলাম। নদী তখন শান্ত, যেন কিছুই হয়নি। করিম মাঝিও কোথাও নেই। আমিও নিজে একটা ডিঙি নিয়ে পার হলাম। ঢাকায় ফিরে আজ পাঁচ বছর, কিন্তু সেই রাত আজও ভুলতে পারিনি। চাচার কখনো পাওয়া যায়নি। গ্রামের লোকজন বলে ওকে নদীর নিচে মানুষ ডেকে নিয়ে গেছে। মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে শুনি দরজায় টুক টুক, তারপর একটা কণ্ঠস্বর, রাজ, রাজ। সেই কণ্ঠস্বর একবার শুনলে আর ভুলতে থাকা যায় না।